ইতিহাসে অনেক বীর পুরুষের নাম আমরা শুনেছি, কিন্তু এমন একজন মহীয়সী নারীর কথা কি জানি যিনি ইসলামের জন্য তলোয়ার হাতে যুদ্ধ করেছেন, রক্ত জড়িয়েছেন, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুর আঘাত থেকে রক্ষা করেছেন? তিনি হলেন নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম মহিলা সেনাপতি। আজকের গল্পে জানবো তার বীরত্ব, সাহস ও ইসলামের প্রতি অকৃত্রিম ভালোবাসার কাহিনী। কে ছিলেন নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আনসার গোত্রের এক সম্মানিত নারী। তার পরিবার ছিল ইসলাম গ্রহণকারী প্রথমদের মধ্যে। তিনি ছিলেন একজন সাহসী, শক্তিশালী এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী নারী। তবে তার বীরত্বের আসল কাহিনী শুরু হয় এক গুরুত্বপূর্ণ যুদ্ধে, উহুদ যুদ্ধ। উহুদের ময়দান মুসলমানরা যখন কুরাইশ বাহিনীর হাতে দুর্বল হয়ে পড়েছিল, তখন একজন নারী তলোয়ার হাতে এগিয়ে গেলেন। তিনি ছিলেন নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশের অনেক সাহাবী আহত বা শহীদ হয়ে যাচ্ছিলেন। শত্রুরা নবীজিকে লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছিল। ঠিক তখনই নাসিবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল ও তলোয়ার নিয়ে শত্রুদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি শত্রুদের মোকাবেলা করেন সামনে থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিপাশে ঢাল হয়ে দাঁড়িয়ে যান। তিনি একাই অসংখ্য কুরাইশ যোদ্ধার সাথে লড়াই করেন। এটি ছিল এক অবিস্মরণীয় মুহূর্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছিলেন, আজ আমি উহুদের ময়দানে নাসিবাহকে ডানে বামে সামনে পেছনে সর্বত্র যুদ্ধ করতে দেখেছি। তার দেহে তেরোটির বেশি মারাত্মক আঘাত লাগে, কিন্তু তিনি লড়াই চালিয়ে যান ইসলাম রক্ষার জন্য। নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু উহুদই নয়, ইসলামের আরো অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছেন। খাইবার, হুনাইনের যুদ্ধ, ইয়ামামার যুদ্ধে তিনি সক্রিয়ভাবে যুদ্ধ করেন। বিশেষ করে ইয়ামামার যুদ্ধে মুসাইলামা কাজ্জাবের বাহিনীর বিরুদ্ধে তিনি নেতৃত্ব দেন। এই কারণে তিনি ইসলামের প্রথম মহিলা সেনাপতি হিসেবে খ্যাতি অর্জন করেন। নাসিবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি দেখিয়েছেন ইসলাম নারীদের শুধু গৃহস্থালির কাজেই সীমাবদ্ধ রাখেনি, প্রয়োজনে নারীও রণক্ষেত্রে যেতে পারে, সাহসিকতার পরিচয় দিতে পারে। তিনি শিক্ষা দিয়েছেন ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রয়োজনে জীবন দিয়ে ইসলাম রক্ষা করতে হয়। নাসিবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মহান কাহিনী আমাদের সাহস ও অনুপ্রেরণা দেয়। আপনি কি মনে করেন আজকের সমাজেও মুসলিম নারীদের এই সাহস দরকার? এই গল্প আপনার কাছে কেমন লেগেছে নিচে কমেন্ট করে জানান। শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরো চমৎকার ইসলামিক কন্টেন্ট।